আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কিছুদিন আগে লং জার্নিতে গিয়েছিলাম একটা বিয়ে উপলক্ষে। আমরা ছিলাম ছেলে পক্ষ। তো বউয়ের বাবার বাড়ি হচ্ছে চট্টগ্রাম পাহাড়তলিতে। আমরা ওইখানে গিয়েছিলাম। হিন্দুদের বিয়েতে তো অনেক রিচুয়ালস থাকে, অনেক নিয়মকানুন। তো এদের বিয়েতে অনেক ই হয় আর কি, অনেক দেরি হয়। তো হিন্দুদের বিয়ে বলে কথা। তো আমরা সারা রাত জার্নি করার পর সকালে ফ্রেশ হয়ে নাস্তা করে আমরা বলছিলাম এখান থেকে যেহেতু পতেঙ্গা সি বিচটা কাছে, ওইখানেই যাওয়া যাক। আর বিয়েতে আমরা যাব হচ্ছে রাতে। তো আমাদের সারা দিন সময় আছে, তার জন্য আমরা দেরি না করে খাওয়া দাওয়া করেই, সকালের নাস্তা খাওয়া দাওয়া করেই হচ্ছে আমরা পতেঙ্গা সি বিচের জন্য রওনা হই। মানে যাওয়ার পর এত ভালো লাগতেছে কি বলবো। তো যাই হোক, যারা যারা বিয়েতে গিয়েছিল প্রায় মানুষই হচ্ছে পতেঙ্গাতে ঘুরতে গিয়েছে, যে যার মতন গিয়েছে, গিয়ে ওইখানে সবার সাথে দেখা হয়েছে, অনেক ভালো লাগলো। আর আমি চট্টগ্রাম গিয়েছিলাম একদম ছোটোবেলায় আমার কাজিনদের সাথে, খালামণিদের সাথে। তো এখন আর মনে নেই, কিন্তু যাওয়ার পর অনেক ভালো লাগছে। আর আপনাদের ভাইয়া তো মানে সমুদ্র দেখেই সে একদম, আমাকে আর মেয়েকে আর দেখার নাম নেই, সে একদম পানিতে নেমে পড়ছে। আমি এখান থেকে ডাকাডাকি করতেছি, কে শোনে কার কথা। আমার মনে হয় আপনাদের ভাইয়ার হচ্ছে সমুদ্র বেশি ভালো লাগে আর আমার কাছে পাহাড় বেশি ভালো লাগে, দুইজনের <laughs> দুইটাই আর কি। তো যাই হোক, ওই দিক দিয়ে আমার মেয়ে একা একা কী যে ঘোরাঘুরি করতেছে, মানে আবার হচ্ছে আমাদের সাথে যারা আর কি বরযাত্রীতে গিয়েছিল ওনাদের সাথেও দেখা হয়ে গেছে। তো সানায়াও গেছিল ওইখানে। সানায়া হচ্ছে বরের ভাগ্নি, শিশির ভাইয়ের মেয়ে। তো যাই হোক, রুহাও একদম পানিতে নেমে গিয়েছে। সমুদ্র আসলেই ভালো লাগে, আর পানিগুলো না একদম নোনা পানি। তো রুহা এই প্রথম সমুদ্র দেখা, মানে কক্সবাজারে এখনও যায় নাই। এখানে দেখে তারও খুব ভালো লাগতেছে, খুব পছন্দ করতেছে। এখানে সে লাভ আঁকতেছে, আবার লাভের সাথে আমার নাম লিখতেছে, তার নাম লিখতেছে, আবার বাবার নামও লিখতেছে। মানে মেয়েও মহা খুশি, কি না করতেছে। আমরা এখানে এসে অনেক ভিডিও, এখন তো আগে যেমন মানুষ ঘুরতো মানে মন থেকে, আর এখন ঘোরাঘুরি হচ্ছে মোবাইল, মানে ভিডিও করতে হবে, ভিডিও না করলে ঘোরাঘুরি হয় নাকি। তো যাই হোক, এখানে অনেক শামুক ঝিনুকও পড়েছিল। এটা হচ্ছে কাঁকড়া না কি জানি নাম। তো ওরকম আমি যখন ওই যে কি একটা গাড়ি জানি, তো ওইখানে যখন নামছিলাম, অনেক দূরে নিয়ে গেছিলো, তখন দেখলাম ঝিনুকগুলো খুবই ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে বার্মিস মার্কেট। তো বার্মিস মার্কেটে গেলাম, টুকটাক অনেক কিছুই কেনাকাটা করেছি। এখানকার শুটকিগুলো অনেক ভালো লাগছিল।
কিন্তু শুটকি কেনা হয় নাই, কারণ হচ্ছে শুটকি যতই আমরা প্যাকিং করি না কেন কাপড় চোপড়ের সাথে যদি নেই তাহলে একটা বাজে স্মেল আসবে। শুটকি যতই পছন্দ করি কাপড় চোপড়তে গন্ধ আসলে মানুষের মধ্যে আর কি ওইভাবে মেশা যায় না। তো এই মালাগুলো খুবই ভালো লাগতেছিল, তো আমি এখান থেকে একটা মালা নিয়ে নিছি। অনেক সুন্দর সুন্দর মালা। আর রুহা এখান থেকে এই যে ঝিনুকগুলো কিনতেছিল, রুহার জন্য মালা কিনছে এখানে। তো এগুলো না মানে দেখতেই খুব ভালো লাগে নতুন নতুন অবস্থায়, যখন বাসায় না রাখা হয় না তখন ময়লা পড়ে যায়, ওয়াশ করা যায় না, মানে ভালো লাগে না তখন আর। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে অনেক মালার দোকান। মালা আমার অনেক পছন্দ, আমার যে কোনো ড্রেসের সাথে আমি অনেক রকমের মালা পরতে পছন্দ করি। রুহারও তাই, রুহাকেও ছোটোবেলা থেকে মালা পরাতে পরাতে ও মনে করে মালা যদি না পরি তাহলে আমাকে সুন্দর লাগে না। তো ও মালা দেখতেছে, ওর জন্য মালা কিনতেছি। মালা পরলে অনেক ভালো লাগে প্রত্যেক মেয়ে মানুষেরই। এখানে ঘোরাঘুরি করলাম অনেকক্ষণ, টুকটাক খাবারও খাইলাম। তারপরে এখান থেকে আবার তাড়াতাড়ি যাইতে হবে দুপুরের খাওয়া দাওয়ার জন্য। তো এখানে এগুলো দেখতেছি, এগুলোর নাম কি জানি, শামুক পিঠা, পিঠা বলতেছে আর কি, শামুক। তো আমরা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে যে পিঠা বানাই, শামুক পিঠা বা ঝিনুক পিঠা এরকম। তো আমরা চলে আসছি এখানে, এখানে আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। এটা মেয়ের বাড়ি থেকে আমাদের জন্য এখানে রেস্টুরেন্ট বুক করে রাখছিল। তো সকালের নাস্তা দুপুরের খাওয়া এখানেই হয়েছে, আর রাতে তো মেয়ের বাড়িতে যাব, ওইখানেই খাওয়া দাওয়া হবে।